আপনার বাসায় হয়তো বাচ্চা কাচ্চা থাকতে পারে, তারা এইভাবে লাফালাফি করতে পারে। তো অনেকে চিন্তা করেন যে ভাই লাফালাফি করলে আমাদের ফোমগুলো নষ্ট হবে কিনা, তো সেইটা একটু আমরা প্র্যাকটিক্যাল দেখাই। সরাসরি ভিডিওটা এখন লাইভে আছে, কোনো কাটসিট হবে না। আমরা এটা এখন খুইলা দেখাবো আসলে এই ফোমটা কিছু হয়েছে কিনা। হ্যাঁ,
ওয়াও,
এই যে ফোমটা আবার জায়গায় কিন্তু চলে গেছে। তো আমরা এখন পলিটা খুইলা একটু দেখাই।
জাস্ট রিকভার হয়ে গেছে।
এই যে পলিটা খুইলা একটু দেখাই সরাসরি ভিউয়ার্সদের। এই যে 90 বছর কোম্পানির গ্যারান্টির এই ফোমটা কিছুই কিন্তু, হ্যাঁ কিছুই কিন্তু হয় না।
90 বছর
আমি পা দিয়া যদি এভাবে একটা ডোক দেই, দেখেন ডোকটা কিন্তু আবার আগের জায়গায় চলে যায়, কিছুই ফোমটা হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। যারা সোফা কিনছেন, সোফার ফোম এবং কাভার চাচ্ছেন, কি ধরনের ফোম কিনবেন, কি ধরনের কাভার কিনবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আমরা কিন্তু এটা হচ্ছে পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। এখান থেকে সর্বনিম্ন প্রাইসে, মানে দামি জিনিসগুলা কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। মানে এইখানে এমন কি কাভার নাই, কি কোয়ালিটি নাই সেটা শুধু আপনি বলবেন, এমন কোনো কোয়ালিটি নাই যেটা আমাদের কাছে নাই। প্রত্যেকটা কোয়ালিটির ফোম পাবেন, প্রত্যেকটা কোয়ালিটির কাভার পাবেন। এছাড়া কিন্তু আমরা সরাসরি এখান থেকে আমরাই হচ্ছে ইম্পোর্টারের সাথে সরাসরি বিজনেস করছি, এজন্য আমাদের কাছেই পাচ্ছেন সবচেয়ে কম দামে ইনশাল্লাহ। তো সরাসরি ভাই আমরা ফোম দেওয়া শুরু করি। কি কি ফোম আমাদের কাছে আছে? বাংলাদেশে সব ব্র্যান্ডের ফোমগুলোই আমাদের কাছে আছে। তো আমরা যেই ফোমগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেবো সেটা হচ্ছে সবচেয়ে ভালো ফোম। তো সবচেয়ে ভালো ফোম কোনটা ভাই? এটা হচ্ছে আমাদের আকিজ কোম্পানির আছে, কিছু অ্যাপেক্স কোম্পানির আছে। তো প্রত্যেকটা কোম্পানি কি করে দুইটা তিনটা করে গ্রেড করে। যেমন এখানে আকিজ ফোমের দুইটা ফোম দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু ফোম, কিন্তু ওজন একটা তারতম্য আছে। যেমন এই ফোমটাই আবার এই যে এইখানে ব্লু কালার রাখা আছে, যেটার প্রাইসটা কম, 4000, 4500, কিন্তু আমরা এটা বিক্রি করছি না এখন। কেন? এখন সবাই চাচ্ছে ভালো জিনিসটা। এই যে আকিজের 90 বছর কোম্পানির গ্যারান্টি, এটা হচ্ছে সুপার 6G, সবচেয়ে ভালো, আমাদের বেশি চলে এই ফোমটা। 10 পিসের দাম মাত্র 6500 টাকা। সাথে আমরা যে মার্কিন কাভারগুলো ফ্রি দিয়ে দিচ্ছি, মানে সাদা কাপড়গুলো, জি জি মার্কিন কাভারগুলো ফ্রি দিচ্ছি।
মার্কিন কাভারগুলো ফ্রি দিচ্ছেন,
এইটা 10 পিসের দাম পড়বে মাত্র 6500 টাকা, একবার হোলসেল প্রাইস।
একদম হোলসেল প্রাইস।
প্লাস আমরা এই ফোমটা একটু খুইলা দেখাই ভাই, এই ফোমটা আসলে আমাদের কেন এত চাহিদা, এটা তোমরা এটার উপরে লাফাও তো দেখেন, কিছু আপনার বাসায় হয়তো বাচ্চা কাচ্চা থাকতে পারে, তারা এইভাবে লাফালাফি করতে পারে। তো অনেকে চিন্তা করেন যে ভাই লাফালাফি করলে আমাদের ফোমগুলো নষ্ট হবে কিনা, তো সেইটা একটু আমরা প্র্যাকটিক্যাল দেখাই। সরাসরি ভিডিওটা এখন লাইভে আছে, কোনো কাটসিট হবে না। আমরা এটা এখন খুইলা দেখাবো আসলে এই ফোমটা কিছু হয়েছে কিনা। হ্যাঁ,
ওয়াও,
এই যে ফোমটা আবার জায়গায় কিন্তু চলে গেছে। তো আমরা এখন পলিটা খুইলা একটু দেখাই।
জাস্ট রিকভার হয়ে গেছে।
এই যে পলিটা খুইলা একটু দেখাই সরাসরি ভিউয়ার্সদের। এই যে 90 বছর কোম্পানির গ্যারান্টির এই ফোমটা কিছুই কিন্তু, হ্যাঁ কিছুই কিন্তু হয় না।
90 বছর
আমি পা দিয়া যদি এভাবে একটা ডোক দেই, দেখেন ডোকটা কিন্তু আবার আগের জায়গায় চলে যায়, কিছুই ফোমটা হয় না।
মানে এমনিতেই তো 90 বছরের গ্যারান্টি দেয় না এই কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিছু না কিছু বিষয় আছে।
আচ্ছা, আমরা আরেকবার লেখাটা একটু দেখিয়ে দিই, 90 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এই যে গ্যারান্টি প্লাস হচ্ছে এই ফোমটা যারা নেবেন সারা জীবন চলে যাবে।
আচ্ছা,
এখন অনেকে বলতে পারেন ভাই এটার এত গ্যারান্টি, মানুষের তো কোনো গ্যারান্টি নাই।
হুম
তো মানুষের কিন্তু ভাই গ্যারান্টি থাকে না, কেউ কোনোদিন দিতে পারবে না মানুষের গ্যারান্টি, তবে প্রোডাক্টের গ্যারান্টি হয়। আপনি একটা বাড়ি বানাইছেন, সেটা কিন্তু আপনার নাতিপুতিরা ইউজ করতে পারবে, আপনি না করতে পারলেও। তো বিষয় এটাই, আপনি যদি আগামী প্রজন্মের জন্য কিনতে চান 6500 টাকায় 10 পিস এই ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস হচ্ছে যারা চান একটু ভারী ফোম কিনবেন, গোল্ডেন আকিজ কোম্পানির 100 বছরের গ্যারান্টি, 10 পিস ফোমের প্রাইস পড়বে মাত্র 8000 টাকা।
হুম এটা আরো 10 বছরের বেশি গ্যারান্টি,
জি, আরও 10 বছরের বেশি। প্লাস এটার ওজন আছে ভাই 1600 গ্রাম, মানে ওইটা যদি থাকে 1300 গ্রাম, এটা আছে 1600 গ্রাম।
বলেন কি?
হ্যাঁ, সবচেয়ে ভালো ফোম এটা।
আচ্ছা,
এখন চলেন আপনাদের যেই ফোমটা হচ্ছে মার্কেট ভ্যালু আছে, হ্যাঁ মানে অনেকে তো দেখা যায় আকিজটা যেহেতু মার্কেটে নতুন, অনেকে বলবেন যে ভাই আকিজ কোম্পানিও কি ফোম করে, তাহলে ফোম কোন কোম্পানি করে?
হুম
সেটা হচ্ছে অ্যাপেক্স। অ্যাপেক্স কোম্পানি অনেক আগে থেকে ফোম করে আসতে আছে, হ্যাঁ অনেক দিন যাবত। তো সেক্ষেত্রে আমরা একটু চার্টটা দেখা দেবো, ওদের একটা চার্ট হয়, এই যে অ্যাপেক্সের, এই যে এখানে একটা চার্ট হয়, প্রাইস কত কি আছে। আপনি কিন্তু গুগল যদি করেন, গুগলে চলে গেলে ওদের কিন্তু একটা ওয়েবসাইট পাবেন। তো ওয়েবসাইট কিন্তু কোনো নর্মাল কোম্পানি বা লোকাল কোম্পানি করে না।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা অ্যাপেক্সের ফোমটা যদি সর্বনিম্ন গ্রেড নেই, অ্যাপেক্স ফোম লেখা থাকবে, এইখানে লেখা থাকবে হচ্ছে অ্যাপেক্স সুপার।
অ্যাপেক্স সুপার, আচ্ছা,
হ্যাঁ, এই অ্যাপেক্স সুপারের এইখানে রেটটা দেওয়া আছে, এই যে আমরা সরাসরি দেখা দিই ভিউয়ার্সদের, অ্যাপেক্স সুপার 5876 টাকা, এক সেট ফোমের দাম 5876 টাকা, এটা হচ্ছে কোম্পানি রেট। আমরা ভাই ডিসকাউন্টে, আমরা যেহেতু ডিলার, সারা বাংলাদেশে আমরা ডিলারশিপ দিচ্ছি।
হুম
এছাড়া অ্যাপেক্স ফোমটা আমরা 10 পিসের দাম রাখছি মাত্র 4500 টাকা, 4500 টাকা 10 পিস, মানে 5টা বসার 5টা হেলান দেওয়ার, সাথে কিন্তু ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবে।
10 পিস। আচ্ছা, তার মানে ওইখানে যে প্রাইস আর আপনি যে প্রাইস দিলেন এটার মধ্যে কত পার্থক্য?
কতটা পার্থক্য আছে আমরা দেখাই দিই। দেখেন 5876 টাকা মাইনাস 4500 টাকা, তাহলে কিন্তু আপনি 1376 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, নগদ ডিসকাউন্ট।
হুম, নগদ ডিসকাউন্ট।
প্লাস হচ্ছে এটা পাঠানোর জন্য আর 500 টাকা ডেলিভারি চার্জ দিতে হয় অন্য জায়গা থেকে নিলে, তো আমরা কিন্তু সেটা ফ্রি দিচ্ছি, তাহলে আরও 500, তাহলে আপনি কিন্তু 1876 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম, নগদ 10 পিসে।
জি, 10 পিসে। সাথে আমরা আরও মার্কিন কাভারটাও ফ্রি দিতেছি, তো প্লাস আরও 200, তাহলে আপনি 2000 টাকা প্লাস ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
তো কেন পাচ্ছেন?
ওরে দারুণ ডিসকাউন্ট।
এর কারণ হচ্ছে পুরান ঢাকা থেকে যদি আপনি 25 পয়সার চকলেট কিনেন, সেটা সারা বাংলাদেশে 3 টাকা 5 টাকা বিক্রি করা যেটা সবাই জানে। তো একেবারে আমরা মাদার সেলার, এই কারণে এটা 4500 টাকা পাচ্ছেন।
হুম, ভাই এখন তো অনলাইনের যুগ, মানুষ ঘরে বসে অর্ডার করতে চায়,
জি, ঘরে বসে অর্ডার করবে, বাসায় প্রোডাক্ট চলে যাবে, আপনি দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন, cash on delivery Sara Bangladesh.
cash on delivery তো।
Plus এটা হচ্ছে অ্যাপেক্সের 2000, এই যে ওইটার চেয়ে একটু ভালো।
হুম,
এই ফোনটা যারা নেবেন 10 পিসের দাম পড়বে মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এখন এইখানে আর একটা ফোম আছে, এটা হচ্ছে অ্যাপেক্সের HD, Apex HD full rubber, জেলির মতো একটা ফোম, মানে যেই ফোমটা একেবারে ফুল রাবার গ্রেডটা এইটাই হচ্ছে সেইটা।
হুম
হ্যাঁ, মানে
ভাই, তাহলে কি ওই যে কিছু কিছু ভিডিওতে আমরা দেখি যে ফোমের উপরে ডিম রাখে, উপরে বসে যায়, ডিম ভাঙে না।
জি হ্যাঁ, সেই ধরনের ওই, হ্যাঁ সেই ধরনের ফোমগুলাই হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা।
প্লাস এটা যদি আপনি একটা ফোম চেনার উপায় আমি কিভাবে ধরছি দেখেন, এই যে কবজির একটা জোর কিন্তু এখানে খাটাইছি, এটা নর্মাল ফোম হলে এই জায়গাটা ছিঁড়া যাবে, আর এটা হচ্ছে ফুল রাবার ফোম, এই কারণে এটা ছিঁড়তেছে না।
হুম হুম হুম
তো এটা 10 পিসের দাম পড়ছে মাত্র 7000 টাকা।
অনেক ফ্লেক্সিবল। 10 পিসের দাম ৭,০০০ টাকা।
জি, অনেক ফ্লেক্সিবল, মাত্র 7000 টাকা। এখন একটা নর্মাল ফোম আমরা দেখাই, যে এইখানে দেখেন কালো একটা ফোম, এটা যদি হাত দিয়ে ধরা হয় দেখেন ওই যে দাগটা কিন্তু থেকে গেল।
হুম হ্যাঁ হ্যাঁ, পাঞ্চ করার পরেই সেটা ডেবে যাচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে নর্মাল ফোম। হ্যাঁ, আপনার এলাকায় যাবেন, এইভাবে ফোম দেখবেন, দেখলে কিন্তু আপনি চিনতে পারবেন কোন ফোমটা ভালো।
মানে আজকের ভিডিওতে আসল ফোম চেনার উপায়টাও দেখাই দিলেন আপনি।
জি, আসল ফোম চেনার উপায়টাও দেখা দিলাম, প্লাস হচ্ছে এগুলো ওয়াটারপ্রুফ ফোম। হ্যাঁ, তো ভাই এখন আমরা ডিজাইন ফোম হয় চিটাগাং ডিজাইনের, যেমন এই যে এখানে ডিজাইনগুলো রাখা আছে, হ্যাঁ কার্ভ ডিজাইনের চিটাগাং মডেল বলে কিছু ডিজাইনকে, এই যে এইখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, কার্ভ ডিজাইন।
তো এই ডিজাইনগুলো আসলে কীরকম হয় সেগুলো আমরা দেখাবো, কি কি কোম্পানির ফোম হয়ে থাকে।
শাওন ভাই, এগুলো কেমন?
জি ভাই, এগুলো হচ্ছে ভাই ডিজাইন ফোম, যাদের একটু ডিজাইন ফোম পছন্দ, যেমন এই ডিজাইনটা এখন কিন্তু গ্রামে ওয়াইফাই চলে গেছে, এই জন্য আপারা কিন্তু ওই যারা বিদেশ আছে তাদেরকে বলতেছে যে আনকমন ডিজাইন চাচ্ছি, তো তাদের জন্য এই ডিজাইনটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন।
হুম
এই হাতিল ডিজাইনের যারা ফোম নেবেন, এগুলো বিভিন্ন কোম্পানির হয়, যারা একবারে ভালোর মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ফোমটা 10 পিস নিতে পারবেন মাত্র 13,500 টাকা। তো 13,500 টাকা আমি দাম বলে দিলাম, আপনি কিনা ফেলাইলেন, বিষয়টা এরকম না।
১৩,৫০০। হুম
এই ফোমটা ভাই বসার ফোমটার ওজন হবে 2 কেজি। তো আপনি যদি আপনার এলাকায় যা নর্মাল কিনা ফেলাইলেন বেশি দাম দেওয়া 13,500 টাকা, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন।
ওয়াও।
এটা 2 কেজি ওয়েট হতে হবে, এরকম একটা দেখা নেবেন। এই গেল হচ্ছে ক্যাটালগ ডিজাইন অথবা হাতিল ডিজাইন। তো এখন যারা চান অ্যাপেক্সের মধ্যে যে অ্যাপেক্স সুপার, এইটা হচ্ছে যারা চিটাগাং মডেল চান, এই যে চিটাগাং মডেলটার কিন্তু ব্যাপক চাহিদা, সর্বজনীন চাহিদা, মানে অনেকেই চায় যে এরকম একটা রাজা বাদশার গেট আপে একটা ফোম নিবে, তাদের জন্য এই ফোমটা অ্যাপেক্স সুপারের 10 পিসের দাম মাত্র ৯,৫০০ টাকা।
ওয়াও।
হ্যাঁ, যাদের হচ্ছে বাজেট কম তারা ৯,৫০০ টাকা এটা নিতে পারেন, 10 পিস, 5টা বসার 5টা হেলান দেওয়ার। এইটা হচ্ছে অ্যাপেক্স 2000।
হুম
যাদের একটু বাজেট আরও ভালো, যে ভাই একটু সেমি রাবারের মধ্যে নিব, তাদের জন্য এটা 10 পিসের দাম মাত্র ১২,৫০০ টাকা। সাথে কিন্তু আমরা ভাই সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিচ্ছি, এই যে সুতি মার্কিনটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
এটা একদম ফ্রি
এছাড়া যাদের হচ্ছে তার চেয়ে ভালো ফোম, এই যে এটা হচ্ছে সবচেয়ে কোয়ালিটি ফুল ফোম, এটার দাম পড়বে 10 পিসের দাম মাত্র ১৩,৫০০ টাকা।
ডেলিভারি চার্জ। হুম
তবে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। আর অ্যাপেক্স এইচডির ফুল রাবারটা এটা।
বাইরে তো এগুলোর অনেক দাম না?
হ্যাঁ হ্যাঁ, বাইরে সাইডে তো অবশ্যই ভাই প্রাইস বেশি, যেহেতু ওরা একটা লাভ রেখে তো বিক্রি করবে।
হুম
তো এখন আমাদের কাছে কেন কম, কারণ আমরা ওই যে ভাই বলে দিলাম আমরা সরাসরি ডিলারশিপ, হ্যাঁ মাদার সেলার।
একদম সরাসরি।
এই যে আর যারা হচ্ছে এই কাভারগুলো মিলে নিবে তারা কিন্তু এইভাবে, যেমন এক ভাই আমাদের অ্যাপেক্স এইচডি ফোম অর্ডার করছে, তাদের জন্য আমরা এই যে মার্কিন কাভারটা ভিতরে পরায় দিছি, আর কাভারটা এইভাবে পরে সব রেডি করে দিয়ে দিছি।
আর যারা কমপ্লিট চাচ্ছে? হুম
তো কাভার কিন্তু অনেক কোয়ালিটি আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
আচ্ছা।
ফোমটাকে শেষ করে তারপরে এই হচ্ছে আকিজের 90 বছর গ্যারান্টির যেটা সুপার 6G, এটার প্রাইস পড়বে মাত্র ১২,৫০০ টাকা।
হুম
যারা একবারে সফটের মধ্যে চান, অনেকে যে বলে ভাই আমার বসতে কষ্ট হয়, একটু শক্ত মনে হয়, তাদের জন্য এই নরম ফোমটা নিতে পারেন।
হুম হুম
90 বছর কোম্পানি গ্যারান্টি, ১২,৫০০, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, এছাড়া এইখানে আছে এক্সক্লুসিভ 200, মানে ফুল রাবার গ্রেড, যেটা 100 বছর কোম্পানির গ্যারান্টি।
হুম। আচ্ছা।
এটা ফুল রাবার, ওয়েট হবে প্রায় 1900 গ্রামের মতো। সারা বাংলাদেশ দেখবেন যে ভাই 1900 গ্রামের ফোমটা প্রাইসটা কত হয়। তো আমরা দিচ্ছি মাত্র 14,500 টাকা, সাথে ডেলিভারি চার্জ আর এই যে সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম। মানে মানুষ চেক করে নিতে পারবে অনলাইনে।
অবশ্যই চেক করে নিতে পারবেন। আমি বলবো ভাই আপনি অনলাইন থেকে দেখলে অবশ্যই সব সময় যাচাই বাছাই করবেন। আর যাদের দোকান আছে, যেমন আমাদের রাস্তার পাশে শোরুম, সরাসরি চলে আসতে পারবেন, অথবা আপনি কিন্তু অর্ডার করলে মালটা যাবে, দেখা চেক করে তারপর টাকা দিবেন।
হুম। এটা তো আপনাদের শোরুম, ফ্যাক্টরিতে তো আরো অনেক রাখা আছে।
হ্যাঁ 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 সেটাই। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কাভারের ক্ষেত্রে দেখেন এইখানে কিন্তু সেট আপ করা আছে।
শাওন ভাই, আমাদের একটু কাভার দেখান।
এখন সবার বাজেট তো ভাই কাভারে এক না।
হুম।
যেমন এই কাভারটা যেই ভাই নিছে তার জন্য 10 পিস কাভার চিটাগাং মডেল আমরা দিছি মাত্র ৫,৫০০ টাকায়।
হুম।
তো যারা এইটাই আবার প্লেন ফোমে নিবে, এই যে এখানে প্লেন ফোম এগুলো রেডি করা আছে, এগুলো মাত্র 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হুম।
তো প্লেনটা আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি, আগে চিটাগাং ডিজাইনটা দেখাই। এটা 10 পিস আমরা রাখছি ৮,৫০০ টাকা। এটা দাম কিন্তু আরো বেশি আছে ভাই, মানে ৯,৫০০ টাকা ছিল, এখন এটা ডিসকাউন্ট চলতেছে অফার ঈদের জন্য।
আচ্ছা।
এই যে এইখানে আমরা যে জিপারটা দিছি, খুবই সুন্দর জিপার, এইভাবে কিন্তু বানায় দিই যে যেখান থেকে অর্ডার করে। এটা এখন কিন্তু রেডি হচ্ছে, চলে যাবে এটা। তো এইটা হচ্ছে 10 পিস কাভার ৮,৫০০ টাকা। যারা এইভাবে ম্যাট মিলিয়ে নেবেন, সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন বালিশের সেট, অনেকগুলো প্যাকেজ আছে।
হুম। হুম।
হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি ছিল, আপনাকে মিলে ছবি পাঠাবো।
স্ক্রিনশট দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ৪৮০০ টাকা নিতে পারবেন, স্ক্রিনশট দিতে পারেন, অথবা ছবি চাইলে ছবি দেওয়া হবে।
আচ্ছা, দেওয়া হবে।
তো এইটাও আছে ৫,৫০০ টাকা। তারপরে এইখানে একটা আছে, এটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন।
হুম।
হ্যাঁ, যাদের হাতিল ডিজাইন পছন্দ, সামনে দিয়ে একটু কার্ভ থাকবে, তাদের জন্য এইভাবে মিলিয়ে নিতে পারবেন। এটা 10 পিস কাভারের দাম মাত্র ৮,৫০০ টাকা। আর যারা এইভাবে বালিশের কাভার, রুমাল, টি টেবিল সেট একটু কাছাকাছির মধ্যে কন্টেস্ট নেবেন, তাদের জন্য এটার প্রাইস পড়বে ৪৮০০ টাকা।
হুম।
এটা কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে।
ওয়াও, যাদের রুচিশীল বিভিন্ন কভার পছন্দ তারা কিন্তু নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ। তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও হাতিল ডিজাইনের মধ্যে, মাত্র ৮,৫০০ টাকা। তারপরে হচ্ছে এইখানে একটা ডিজাইন রাখা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে এটাও ৮,৫০০ টাকা। আর এই বালিশের কাভার রুমাল সেটটা এখানে উপরে যেটা রাখা আছে এটা হলো ৩,০০০ টাকা। তো যাদের ৩,০০০ টাকার পছন্দ আমাদের ছবি চাইবেন পাঠাবো, যারা ৪৮০০ টাকা দামে একটু ভালো নেবেন তাদের জন্য ছবি পাঠানো হবে। তো এখন ভাই যারা প্লেন নেবেন, প্লেনের জন্য খরচটা সবচেয়ে কম, তো প্লেনের আমরা কিছু কাভার দেখা দিব এখন। তো ভাই যারা একটু মিডিয়াম কোয়ালিটির কাভার চাচ্ছেন অথবা কম দামের চাচ্ছেন তাদের জন্য এই কাভারগুলো আমরা দেখা দিতেছি। এটা 10 পিস কাভারের দাম মাত্র ১৫০০ টাকা, মানে ১৫০ টাকা পার পিসে নিতে পারবেন।
কি বলেন, এত কমে?
হ্যাঁ ভাই, আজ থেকে, হ্যাঁ আগামী 1 ইয়ার্স যদি ভিডিও হয়ে যায়, 1 ইয়ার্স এগো ভিডিও, তারপর কিন্তু আপনারা এটা ১৫০০ টাকা আমাদের কাছ থেকে পাবেন, ১৫০ টাকা করে পার পিস। মানে ফোন দিলে বলবে যে ভাই ওইটা শেষ, ওইটা পাবেন না, এরকম না। 10 পিস ১৫০০ টাকা বিক্রি করে আসছি 3 বছর যাবত, এখনও পাবেন মাত্র 10 পিস ১৫০০ টাকা। তবে এখন বলবেন ভাই ১৫০০ টাকার কাভারটা কীরকম হইতে পারে? রাফ অ্যান্ড টাফ ইউজ যারা করবেন, যারা চান যে হালকার মধ্যে আমার বাগান বাড়িতে পয়রা থাকবে, তাদের জন্য ১৫০০ টাকা 10 পিস এই কাভারটা। অথবা রাফ ইউজ করবেন, বাসায় বাবু আছে, পরে পাল্টায় ফেলাইবেন।
ভাই এটা সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, 1500 টাকায় 10 পিস কাভার নিতে পারবেন। এছাড়া যারা এর চেয়ে একটু ভালো চান, হ্যাঁ, তারা কিন্তু এই যে 10 পিস কাভার নিতে পারবেন আমাদের কাছ থেকে, এগুলো মাত্র 3500 টাকা।
আর একটু প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, 350 টাকা করে পার পিস। তো এগুলো কোয়ালিটিটা কেমন আমরা একটু দেখাই। জিপার কোয়ালিটি দেখেন শুধু, জিপারটা কিন্তু একবার আপনার এই যে প্যান্টের জিপারের চেয়ে ভালো দিই আমরা। প্লাস এইভাবে সারাদিন লাগাতে পারবেন, খুলতে পারবেন। তারপর হচ্ছে ভিতরে আমরা ওভারলক করে দিচ্ছি। এটা 10 পিস কাভার মাত্র 3500 টাকা। তো এখন এগুলোর সাথে কিন্তু এই যে আপনার যদি বাসার চাবি থাকে অথবা আমাদের এই যে দোকানের চাবি, এটা এই যে ঘষা দেখাই একটু, নষ্ট হয়েছে ভাই, অনেকে বলে ভাই নষ্ট হয়ে যাবে কিনা, তাদের জন্য আমরা একটু প্র্যাকটিক্যাল দেখায় দিলাম।
ওয়াও, না
তো 10 পিস কাভার মাত্র 3500 টাকা। যারা এইভাবে রুমাল সেট মিলিয়ে নিতে চান, এটা মিলে অনলাইন অনেক জায়গায় পাওয়া যায় না, তো আমরা দিচ্ছি মিলায়া তাদের জন্য। এগুলোর প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, 18 পিসের সেট। হ্যাঁ, মানে পাঁচটা এইভাবে যে পাঁচটা আপনার সিট, 5 সিটের সাথে পাঁচটা এরকম রুমাল থাকবে, পাঁচটা ছোট বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, টি টেবিলের কাভার থাকবে, প্লাস সাথে আমরা ওই যে কুসুম বালিশগুলোও দিয়ে দিব।
18 পিসের।
তো এটা 3000 টাকা, আর এই কাভারটা মাত্র 3500 টাকা। এইভাবে যে আরও কিছু ডিজাইন আমরা দেখা দিই, এটাও মাত্র 10 পিস কাভার 3500 টাকা। আর হচ্ছে এবার রুমাল সেট মিলাই নিতে পারবেন। তো শুধু কাভারের দাম 3500, অনেকে ভুল করবেন না যে ভাই ওগুলা সহ 3500 কিনা, এই জন্য আমরা একবার A to Z বইলা দিতেছি ভিডিওতেই। এই যে 10 পিস কাভার, শুধু কাভার 3500 টাকা, রুমাল সেট 3000 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা 10 পিস মাত্র 3500 টাকা। এই একটা ডিজাইন মাত্র 3500 টাকা। এই যে এইভাবে মিলিয়ে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইনের সাথে। তারপরে এইখানে একটা ডিজাইন আছে, খুবই সুন্দর চমৎকার একটা ভাইরাল ডিজাইন এখন চলতেছে আর কি। এটা হলো গ্রামে ওয়াইফাইয়ের আর কি ডিজাইনটা, 10 পিস মাত্র 3500 টাকা।
দারুণ,
আর এই যে রুমাল সেটটা 3000 টাকা। তারপরে এই একটা, এটাও মাত্র 10 পিস 3500 টাকা। তারপরে এই একটা ডিজাইন, এটা হলো 10 পিস 3500 টাকা, জি 350 টাকা পিস।
চোখ ধাঁধানো ডিজাইন, এটা অনেক সুন্দর।
এই একটা কাভার, এটা হচ্ছে এক ফুলের হেনা কাভার বলে, এটা হচ্ছে 10 পিস 3500 টাকা কাভারের দাম। এর চেয়ে কম দামের মধ্যে আছে এই যে এই কাভারগুলো মাত্র 2500 টাকা ভাই।
ভাই রঙের গ্যারান্টি
রঙের গ্যারান্টি পাবেন 10 বছর, মানে এগুলো রং সুতার ওঠার কোনো মানে সিস্টেমই নাই।
10 বছর, ফেড হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, না কোনো সমস্যা হবে না। তারপরে এই একটা ডিজাইন, এটাও 10 পিস মাত্র 2500 টাকা। এই একটা ডিজাইন ভাই 2500 টাকার ডিজাইনগুলো শুধু দেখেন, 2500 টাকা কিন্তু জিপারের কোয়ালিটি আমরা ভালো রাখছি।
ওয়াও।
তো আমরা যদি ভাই এই জিপার কোয়ালিটি ভালো দেওয়ার একটাই কারণ, আমি একটা প্রোডাক্ট বিক্রি করার পরে আপনি যদি অন্য একটা কাস্টমার আমার না দেন, তাহলে তো আর বিজনেসম্যান হতে পারবো না।
হুম হুম
তো আমরা চেষ্টা করি একটা মাল আপনার হাতে চলে গেল, লাভের পরিমাণ কম থাকলেও আপনার মাধ্যমে যাতে আরেকটা কাস্টমার পাই।
সারা বাংলাদেশ থেকে তো অর্ডার করতে পারবে।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, মাত্র 2500 টাকা 10 পিস খাবারের দাম। এই একটা খাবার, এটাও 10 পিস মাত্র 2500 টাকা। এই একটা খাবার, এটাও 10 পিস মাত্র 2500 টাকা। এই একটা খাবার, এটাও 10 পিসের দাম পড়বে মাত্র 2500 টাকা। এই একটা ডিজাইন মাত্র 2500 টাকা। এই একটা ডিজাইন মাত্র 2500 টাকা। ভাই ডিজাইনের শেষ নাই। তো এখন বর্তমানে যেগুলো ভাইরাল চলতেছে সেগুলো হচ্ছে 3D cover. এই যে 3D প্রিন্টের কাভার, এটা 10 পিসের দাম রাখছি আমরা মাত্র 580 টাকা পিস, 5800 টাকা সেট।
3D cover, আচ্ছা
তারপরে এই একটা ডিজাইন, এটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম। একটা ডিজাইন, এটাও মাত্র 5800 টাকা।
এই একটা ডিজাইন ভাই, এটা কিন্তু 3D original 3D প্রিন্টের, মানে এটা হচ্ছে ভেলভেটের উপরে একটা প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে। এই যে জিপার কোয়ালিটিটা শুধু দেখেন, এই জিপারটা আমরা দিচ্ছি, এটাও 10 পিস 5800 টাকা। ঘরের লুকিংটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে, এটা মাত্র 5800 10 পিস।
একদম।
এই একটা ডিজাইন 10 পিস মাত্র 5800। এখন যারা চাচ্ছেন এগুলোর সাথে রুমাল সেটটা মিলে নিব ভাই, সিস্টেম আছে কি না, তাদের জন্য আমরা এই ব্যবস্থাটাও রাখছি। এইভাবে যদি আপনার ঘরে সেট আপ দেন, বাসায় যদি মেয়ে দেখতে আসে, মেয়ে পছন্দ না হলেও কাবার পছন্দ হতেই হবে ইনশাল্লাহ, এটা বাস্তব কথা।
হুম, এটা কিন্তু সত্যি কথা ভাই, বাসায় গেস্ট আসলে আগে কিন্তু সোফাটাই দেখে।
জি ভাই, এটাই বাস্তব।
আচ্ছা, এটাই বাস্তব।
তারপরে এই একটা ডিজাইন, এটাও 10 পিস মাত্র 5800 টাকা। তারপরে এই একটা ডিজাইন 10 পিসের দাম মাত্র 5800 টাকা। ডিজাইনটা শুধু দেখেন, 10 পিস মাত্র 5800।
দারুণ।
এই একটা ডিজাইন, এটারও প্রাইস পড়বে মাত্র 10 পিস কাভারের দাম 5800। আর এই যে উপরে রুমাল সেটটা দেখাইলাম, এগুলো রুমাল সেটের কোয়ালিটি একটু ভালো, এগুলো পড়বে 4800 টাকা, 4800 টাকা। তারপরে এছাড়াও ভাই হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইলে আমাদের আসলে ডিজাইন, অনেক ডিজাইন তো দেখানো পসিবল হয় না একটা ভিডিওতে। তারপর আপনি যদি আপনার বাজেট বলেন যে ভাই এই বাজেটের মধ্যে চাচ্ছি, ছবি পাঠিয়ে দেওয়া হবে। এই যে 10 পিস মাত্র 5800, আর হচ্ছে রুমাল সেটের দাম 4800। একটা ডিজাইন চমৎকার, এটা খুবই চলে আমাদের।
হুম, দারুণ
5800 টাকা 10 পিস কাভারের দাম, 4800 টাকা সেট। একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, আনকমন। এই একটা আনকমন ডিজাইন, এইটাই যে আজকমন আমাদের নোয়াখালীতে এক সেট গেছে, 10 পিস কাভার মাত্র 5800 টাকা। এই যে গ্রামগঞ্জে সব জায়গায় ছড়া যেতেছে গ্রামে ওয়াইফাই দেওয়ার কারণে, কারণ এর আগে কিন্তু এগুলা কেউ পাইতো না, এখন পাইতেছে।
দারুণ। হুম,
তো যাই হোক, এইখানে কিন্তু অনেক ডিজাইন আছে, এইখানে তো ভাই আরও ডিজাইন আছে, এগুলাই তো
অসংখ্য অসংখ্য, মানে ডিজাইন সব দেখাইতে গেলে ফুল ডে লাগবে ভিডিও করতে।
হ্যাঁ সারাদিন লাগবে।
এবং
তারপর আমরা এই যে দুই একটা ডিজাইন না দেখাতে পারি না ভাই, যেমন এই একটা ডিজাইন, এটাকে বলে আম্মাজান কাভার।
আচ্ছা,
হ্যাঁ আম্মাজান কাভার, এটা ম্যাটটা একটু বাই করো এখান থেকে।
আম্মাজান কাভার।
এটা রুমাল সেটটা যারা চান সম্পূর্ণ মিলিয়ে নেবেন, তারা কিন্তু এই যে মিলিয়ে নিতে পারবেন।
হুম, একদম কমপ্লিট সেট।
হ্যাঁ বালিশের কাভার, রুমাল, টি টেবিল সেটটা ফুল প্যাকেজটা মিলিয়ে নিতে পারবেন। আমরা একটা খুলেই দেখাই, তাহলে ভিউয়ার্সদের জন্য সুবিধা হবে।
ওয়াও, দারুণ।
এই যে এইটা হচ্ছে দুইটা ছোট টেবিল, তারপরে এইটা হচ্ছে ছোট বালিশের কাভার, তারপরে হচ্ছে এইখানে পাচ্ছেন হচ্ছে রুমাল।
হুম, আচ্ছা,
হ্যাঁ এভাবে মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এই রুমাল সেটটার দাম পড়বে 4800 টাকা। আর আমার শোরুমের সবচেয়ে দামি কাভার হচ্ছে এই যে এই ডিজাইনগুলো, এগুলোর মধ্যে আরও 8-10টা ডিজাইন আছে।
48। ওয়াও,
হোয়াটসঅ্যাপে তো এই মুহূর্তে চাইবেন, ওই যে উপরে কিন্তু ভাই রাখা আছে হিউজ ডিজাইন।
অসংখ্য ডিজাইন।
জি, তো এই ডিজাইনগুলোর দাম পড়বে 8000 টাকা 10 পিস কাভারের দাম। আরও দু একটা দেখা দিই, এই যে এই একটা ডিজাইন, এটা 10 পিস মাত্র 8000 টাকা।
হুম,
এছাড়া ভাই আরও অ্যাশ কালার টালার অনেক কিছু আছে, আমরা ওগুলো আর না গেলাম, আমরা কিছু কাপড় দেখা দিই অল্পর মধ্যে।
অসংখ্য আছে, অসংখ্য আছে। তো আমরা কিছু কাপড় দেখাই দিই।
জি এই যে দেখেন এই কাপড়গুলা, এগুলো হচ্ছে 10 পিস কাপড় যারা প্লেন বানাবেন তাদের জন্য ডিসকাউন্ট আবার 5800, আর চিটাগং ডিজাইন যারা বানাবেন তাদের জন্য 8000।
হ্যাঁ, হুম হুম,
এই একটা ডিজাইন 8000 টাকা হচ্ছে চিটাগং, 8500 টাকা চিটাগং ডিজাইন, আর 5800 টাকা প্লেন ডিজাইন।
8000।
এই যে একটা ডিজাইন, এবার আসো একটা ডিজাইন, তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এই যে ভাই ডিজাইনটা দেখেন শুধু।
দারুণ,
তারপরে এই একটা ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো ভাই সারাদিন দেখাইলেও দেখানো যাবে, কিন্তু শেষ হবে না।
দেখানো যাবে, শেষ করা যাবে না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আর কি।
হ্যাঁ, শেষ করা যাবে। তো আমরা একটু আনকমন ধর্মী কিছু অল্প কিছু দেখা শেষ করে দিই। এই যে এই একটা এলডি ডিজাইন, খুব সুন্দর, তুর্কি বলে এটাকে। 5800 পেলেন, 8500 চিটাগাং। এখন এগুলো চলতেছে, এগুলো তো এই ভেলভেটগুলো খুব চলতেছে। এই যে ভেলভেট কাভার,
হ্যাঁ, ভেলভেট কভারগুলো অনেক চলতেছে বর্তমানে।
হ্যাঁ অনেক চলতেছে। মানুষ কেন জানি ভাই এখন আবার ফর্মাল বেশি পছন্দ করে। হ্যাঁ, এই যে একটা গোল্ডেনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ 5800 টাকা পেলেন।
যারা ক্লাসিক পছন্দ করেন,
আর চিটাগাং হচ্ছে মাত্র 8500 টাকা। তারপরে এই একটা আছে, এটাও খুবই সুন্দর। তারপরে এই একটা মডেল আছে, এই যে এইটা হচ্ছে মানে দুবাই কালেকশন, এটা যদি ভাবিরে দেন খুশি না হয়ে কই যাবে।
দুবাই কালেকশন।
হ্যাঁ, তারপরে এই একটা, এই যে এগুলো দেবে বোরকা বানাইলেও সুন্দর না।
আচ্ছা, ওয়াও ভাই, এইটা দারুণ, অনেক সুন্দর এটা।
এই যে আরো একটা আছে, মানে দারুণ দারুণ ডিজাইনগুলো আপনি পাইতে হইলে শুধু হ্যাঁ
মানে সারা বাংলাদেশের ইউনিক কালেকশনগুলো সব আপনার কাছেই আছে।
হ্যাঁ এগুলো নিয়ে আমরা চেষ্টা, আমাদের চেষ্টাই ভাই একটু ইউনিক ধর্মী।
আচ্ছা,
এছাড়া এই যে আরেকটা জিনিস দেখা, এটা বাংলাদেশে প্রথমবার, এগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। 10 পিস কাভার, ঝটপট দেখা দেয় এই যে ডিজাইনগুলো, 10 পিস পেলেন 5800, চিটাগাং 8500 টাকা।
হ্যাঁ, ঝটপট দেখিয়ে দেন। হুম
এগুলো যা বানাইলে আপনার বাসায় কোনো মেহমান আসলে সেই মেহমানের বাসায় হয়তো একটু ঝগড়া লাগতে পারে, কারণ ওনার হাজব্যান্ডের কাছে চাইবে কিন্তু কোথাও হয়তো আয়না দিতে পারবে না।
হুম <laughs> আচ্ছা আচ্ছা,
তো আচ্ছা ঠিক আছে, তো আরও অনেক ডিজাইন আছে ভাই, এই যে এখানে রোলগুলোও আছে, তো সব দেখানোর পসিবল হবে না।
রোলও আছে।
যারা হ্যাঁ
যারা যারা শপে আসতে চায় তারা কি করবে?
তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইখানে যদি আপনি যোগাযোগ করেন, সরাসরি পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজারের সামনে আমরা লোকেশন বলে দিব, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে লোকেশন পাঠিয়ে দিব।
হুম হুম হুম
অথবা যারা এইখানে নাজিরা বাজার চেনেন, নাজিরা বাজার থেকে একটু সামনে আসবেন, সাতরোজা মাজার জিজ্ঞেস করবেন কারো কাছে, মাজারের সামনে আমাদের এই যে রাস্তার পাশে শোরুম, চলে আসবেন।
হুম।
অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে প্রবাস থেকে যে আছেন দুবাই থেকে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি নোয়াখালী সোনাইমুড়িতে মালটা চলে যাবে, ভাবির একটা কল দিবে, ভাবি মাল আসছে, ওইখান থেকে টাকা নিয়ে মাল দেখায় তারপর টাকা নিয়ে এসে আমাদের দিবে, কোনো সমস্যা না। আপনি মাল দেখবেন তারপর টাকা দিবেন। এই যে আমি কথা কাজে মিল পাইছি, মাল পাইছি, তারপর টাকাটা গুইনা দিবেন, কোনো সমস্যা নাই।
তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা সোফার কভার নিতে চান, যারা বিভিন্ন ফোম আইটেমগুলো নিতে চান, একদম লেটেস্ট আইটেম দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।